Good morning to everybody. I am Subrata Mitra. হ্যাঁ, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। সমাজে সমাজের যে সমস্ত মানুষেরা পরোপকারী, সবসময় অন্যের উপকার করতে ভালোবাসেন, কি করে কার কোন সাহায্য হবে কি হবে এই নিয়ে বিভোর থাকেন, এগুলো করেন নিষ্ঠার সাথে, ভালো লাগে তার করেন। কিন্তু কিন্তু এই সব মানুষদের একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি কোন লেভেলের, কোন ধরনের, কতটা এগিয়ে, কতটা পরিমাণে তার এই উপকার আমি করতে পারি এবং উপকারের ধরনগুলো কীরকম। আমি ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ একটা দুটো পয়েন্ট তুলে ধরছি। ধরে নিলাম একটা মানুষ রাস্তা খুঁজে পাচ্ছে না, তাকে আপনি বা সেই পরোপকারী ব্যক্তি রাস্তার সন্ধান দিয়ে দিলেন। এবার সেই উপকার পাওয়া মানুষটি রাস্তাটি ভুলে, রাস্তা পেয়ে গেল, কিন্তু তারপরে বলছে এই রাস্তা দিয়ে কীভাবে চলবো সেটা বলে দিতে। আপনি সেটা চলা দেখিয়ে দিলেন। তারপরে সে জানতে চাইছে, মানে আরও আশা করছে আপনার থেকে যে আমি চল চলাটা তো শিখিয়ে দিলে, এবারে আমাকে একটু আরও একটু কীভাবে একেবারে গন্তব্যে পৌঁছে যাওয়া যায়, তারপরে পৌঁছে গিয়ে কি করে অ্যাক্টিভিটিস নেওয়া যায়, এই ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনার থেকে দাবি করলো। এবং সেটা একটা সময় নয়, দীর্ঘকালীন, দিনের পর দিন, বছরের পর বছর। হ্যাঁ, এবার আপনার কাছে নিশ্চয়ই প্রশ্ন যাচ্ছে, তাহলে সুব্রত নিজে মানুষের উপকারের করার কথা বলে, সমাজ সেবার কথা বলে, সাহিত্য সংগ্রাম বিক্ষোভ সবই করছে, সেই মানুষটি কিভাবে কেন এই কথাগুলো বলছে? কারণ আছে। এমন কোনো উপকার করা ঠিক নয় যেটা, যার ফলে মানুষের অভ্যেস অভ্যেস বদলে যায়, সে স্বাবলম্বী হওয়ার ইন্টারেস্ট অর্থাৎ তাগিদ কমে যায়, এক পক্ষে কিন্তু আপনি দিনের পর দিন এইভাবে অবচেতন মনে আপনি তাকে উপকারের আছিলায় তাকে কিন্তু নিষ্কর্মণ্য, অকর্মণ্য যেটাকে বলে, অকর্মণ্য করে তুলছেন, তাকে অলস করে তুলছেন, তাকে আপনার অ্যাবসেন্সে আপনি যখন থাকবেন না বা এই ধরনের ফ্যাসিলিটি পাবে না, তখন কিন্তু সে নিজে আর সেই কাজগুলো করতে পারবে না। অর্থাৎ তাকে আপনি তার পরোক্ষভাবে কিন্তু তাকে আপনি ড্যামেজ করে তুলছেন। তাই আমি বলবো হেল্প করার একটা স্টেজ আছে, সেই স্টেজ অবধি করা যায়, সেই স্টেজ অবধি করা যায়, তার বেশি করাটা ঠিক নয়। এর ফলে কি হয়, তার অভ্যেস নষ্ট হয়ে যায়। এই অভ্যেস নষ্ট করে দেওয়াটা, self help is the best help, স্বাবলম্বী সর্বাপেক্ষা বড় সাহায্য, কিন্তু তাকে আপনি স্বাবলম্বী হতে বাধা দিচ্ছেন। তাই আমি বলবো পরোপকারী মানুষ হওয়া অত্যন্ত ভালো, তারা অত্যন্ত নমস্য ব্যক্তি, কিন্তু পরোপকারী এমন জায়গাটায় নিয়ে যাওয়া উচিত নয় যেটা এই যেটা একেবারেই তার পক্ষে খুবই খারাপ। আরেকটি উদাহরণ, আর দু একটি উদাহরণ তুলে ধরছি। ধরে নিন ধরে নিন আপনার কোনো গেস্ট বা বন্ধু বা কোনো আত্মীয়, তার সাথে সৌজন্যতামূলক সৌজন্যমূলক আমরা যাওয়া আসা করি, খাওয়া দাওয়া করি, ওঠা বসা করি, এবং বা আপনার ছেলেপুলের সাথেও এটা হতে পারে যে তাকে তাকে খুশি করার জন্য তাকে আমাকে নিজেকে বেশি বেশি করে আপন এবং প্রিয় দেখানোর জন্য তার কাছে আমার নিজের সামঞ্জস্য সামঞ্জস্যতা বজায় না রেখে এগিয়ে চলে বাইরে থেকে তাকে আমি কিন্তু ভীষণভাবে এ করে আসলাম যে দেখো আমার কত, এটাও কিন্তু তার মানসিকতা আপনার প্রতি এমন সৃষ্টি হচ্ছে যে আপনার কাছে অনেক ক্ষমতা আছে, অনেক কিছু আছে, অনেক ধন সম্পত্তি আছে, অথচ কিন্তু আপনার কাছে ওইটা পরিমাণটা নেই, আপনি সেটা ধার দেনা বা কোনো রকম অসুবিধা করে দিচ্ছেন। এর ফলে আপনারও ক্ষতি, তারও ক্ষতি। আপনার ক্ষতি কীরকম? আপনি যেটা দিচ্ছেন দিনের পর দিন করার ফলে আপনার প্রতি আপনি একজন ধনাঢ্য এবং আপনার কাছে অনেক পুঁজিপতি আছে, এটা তাদের ধারণা হয়ে যায়। এবং যখন আপনার কাছে এটা সত্যি সত্যি থাকবে না, আর থাকবে না, মানে সৌজন্যতাটাও টুকু দেখাতে পারছেন না, সেই সময় আপনার প্রতি এমন খারাপ তার মনোভাব সৃষ্টি হবে। It is fact, এটা শুনতে খারাপ লাগছে, it is fact, এটা বাস্তব। আপনি কল্পনা করতে পারবেন না, আপনি ভাববেন যে আমি এত কিছু করলাম আর এইটা করতে পারলাম না বলে আমাকে এরকম করছে, কিন্তু এটা বাস্তব। এই এই অভি এই অনুভূতির সৃষ্টি, এই বীজ রোপণ আপনি করেছিলেন, তাই আজকের আপনাকে সেই বীজের বৃক্ষ দেখতে হচ্ছে। ঠিক তদ্রূপ যেটা আগের উদাহরণ দিলাম, আপনি দিনের পর দিন একটু উপকার করছেন, উপকার করছেন, উপকার করতে করতে যখন আপনি উপকারটা করতে পারবেন না বাই চান্স, তখন কিন্তু আপনাকে আপনার মামাসি তুলে গালাগালি করবে, মামাসি তুলে গালাগালি করবে, আপনাকে কটাক্ষ করবে, নানান রকম আপনার বিরুদ্ধে পেছনে সমালোচনা করবে। আপনার আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার হাজব্যান্ডকে নিয়ে আলোচনা করবে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রীকে নিয়ে আলোচনা করতে হবে, আপনার চোদ্দ গোষ্ঠী নিয়ে তারা আলোচনা সমালোচনা করবে, নিন্দা করবে, এক কথায় নিন্দা করবে। আর বাচ্চা কাচ্চারা, যেটা বললাম, বাচ্চা কাচ্চারা কী করবে? বাচ্চা কাচ্চারা যখন এটা না পাবে বা এ করতে পারবে না, তখনই বাবা মায়ের ওপর আক্রমণ হবে, ডিপ্রেশনে ভুগবে। তার বন্ধুরা এটা করছে, আমি কেন করতে পারছি না, সে ওখানে ঘুরতে যাচ্ছে, ওটা খাচ্ছে, ওটা খাচ্ছে, পার্কে যাচ্ছে, হ্যাঁ সিনেমা দেখছে, সে নানান রকম ডিমান্ড। তখন আপনি কোথায় যাবেন? তখন আপনি ছেলেপুলের দোষ দেবেন যে দেখো আমার ছেলেটা মানুষ হলো না বা আমার মেয়েটা মানুষ হলো না। না, এর বীজ আপনি বপন করেছেন, তাই এর গাছ হলে সেই গাছের যন্ত্রণা আপনার সইতে হবে। তাই আমি করজোরে অনুরোধ করব, মানুষকে উপকার করুন, তাকে অলস অন্ধ কুঁড়ে বানিয়ে ফেলবেন না উপকার করার নামে। এটা এটা বুঝতে হবে। আর যারা উপকার নেন বা আশা করেন তাদের প্রতি বলছি একটু সজাগ হন এবং নিজেকে সেলফ কনফিডেন্ট, অর্থাৎ স্বনির্ভরতা স্বনির্ভরতা বা আত্মনির্ভরতা এটা হয়ে ওঠার চেষ্টা করুন, চেষ্টা করুন। বর্তমানে নিউক্লিয়ার ফ্যামিলি এ এখানে সকলে সকলের মতো, আমরা যত মানুষ বাড়ছে তত মানুষ পৃথক পৃথক হয়ে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন তো, বাড়িতে প্রত্যেক প্রত্যেকের হাতে সেলফোন, মোবাইল ফোন, অথচ বাড়িতে একটা মেসেজ আসলে বা কোনো আত্মীয় স্বজন ফোন করলে, এ করলে সে করলে আরেকজন জানতে পারছে না, সে ভাগ্যক্রমে কথায় কথায় হয়তো জানতে পারছে। ম্যাক্সিমাম ফ্যামিলিতে কি হয় সেটা নিয়ে আলোচনা হচ্ছে না, আলাদা আলাদা করে সকলকে ফোন করতে হচ্ছে, জানাতে হচ্ছে, এ করতে হচ্ছে। এটা কিন্তু আগে ছিল না। অর্থাৎ আধুনিক যত হচ্ছে তত মানুষ কিন্তু দূরে সরে আসছে। আমরা দেখতে পাচ্ছি সংযুক্ত, কিন্তু না, আক্ষরিক অর্থে ম্যান টু ম্যান ডিস্টেন্স তৈরি হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি নিজেকে স্বনির্ভর না করে তোলেন তাহলে কিন্তু আজকের নয় কালকের নয় পরশু দিন বিপদে পড়বেন। আর সেই বিপদ থেকে আপনি তো নিজে বেরোতে পারবেন না, কারণ আপনি তো কুঁড়ে, অলস, অন্ধ হয়ে গেছেন। যাই হোক, খুব ভালো থাকবেন। অনেক আপনাদের হয়তো মনে হতে পারে অনেক বড় বড় কথা বলছি, কিন্তু এটা ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করবেন, ভেবে দেখবেন যে কবি সুব্রত মিত্র কথাগুলো বলে গেল কতটা যুক্তিযুক্ত বা কতটা অহেতুক, এটা আপনাদের উপরে বিচারে ছেড়ে দিলাম। আমি দক্ষিণ কলকাতা সংলগ্ন গড়িয়া নতুন দিয়ারা থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। খুব খুব ভালো থাকবেন। নমস্কার।